আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, যারা যারা জয়েন করছেন জলদি জলদি করে জয়েন করে আমাকে একটু জানাবেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকমতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সবকিছু ওকে আছে কিনা। আজকে আমি টাইটেলে কি লিখেছি দেখেন, যে অনেক কিছু দেখাবো। হ্যাঁ, সো অনেক কিছুই দেখাবো। আমি ফার্স্টে আপনাদেরকে একটু ওভারভিউ করি যে আমি কি কি দেখাবো। যেহেতু প্রায় সোয়া তিনটার মতো বাজে, আমি একটু ফাস্ট ফাস্টই করি। হ্যাঁ, আজকে আমার বেশ কয়েকটা লাইভের প্ল্যান আছে যেটা আমি গতকালকে আপনাদেরকে বলেছিলাম। সো আমি একটু ফাস্ট ফাস্ট করি। আচ্ছা, যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আপুরা, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন। হ্যাঁ, আমি পিছনে পিন দিয়েছি তো এটা একটু এভাবে করে দিয়ে নেই, তাহলে পিনটা দেখা যাবে না। আচ্ছা, যারা যারা জয়েন করছেন আস্তে ধীরে জয়েন করছেন, এসে অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আপুরা। হ্যাঁ, এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমি আজকে অসম্ভব সুন্দর একটা ড্রেস পরে আছি, এটা কথা আমি গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের জন্য অনেক সুন্দর একটা ড্রেস আসতেছে, আজকে সব সুন্দর সুন্দর লাইভ হবে বলেছিলাম। যাই হোক, সো দেখা যাক। আচ্ছা, হাই আপু, কেমন আছো? মাহিয়ান রহমান, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই এসে একটা করে কমেন্ট করবেন, লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, আমার পরা যে ড্রেসটা, এটা কালারটা আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে গিয়ে ব্রিক রেড কালার। হ্যাঁ, মানে ইট কালার যেটাকে আমরা বলতে পারি, ব্রিক রেড। আচ্ছা, এখন কিন্তু আমাদের পেজের মধ্যে আমরা আপনাদের সুবিধার্থে কিছু জিনিস করেছি। যেমন এক নাম্বার হচ্ছে গিয়ে আমরা এখন প্রত্যেকটা লাইভের শেষে, আগে যেরকম ছবিটা আমরা দিতাম দিতাম না, ব্যাপারটা এরকম ছিল, কিন্তু এখন কিন্তু প্রত্যেকটা লাইভের শেষে ছবি দেওয়া হয়। হ্যাঁ, আর ছবির মধ্যে আপনার হচ্ছে গিয়ে ড্রেসের ডিটেলস, আপনার হচ্ছে ড্রেসের ফেব্রিক, ড্রেসের প্রাইস, ড্রেসের মেজারমেন্ট, দেন হচ্ছে গিয়ে আপনার ড্রেসের কালার, সবকিছু বলে দেওয়া হয়, কোথা থেকে ড্রেসের অরিজিন। আমি যদি লাইভের মধ্যে বাই চান্স কোনো কিছু মিসও করি, সো দেখা গিয়েছে যে আপনার ছবি যদি আপনারা দেখেন, ছবির মধ্যে আপনারা সবকিছু ডিটেলস পাবেন। হ্যাঁ, সো অবশ্যই আপনারা ছবিগুলো একটু চেক করবেন, এটা হচ্ছে এক নম্বর কথা। আর দুই নম্বর কথা যেটা, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু এখন থেকে দুইটা করে আমরা লাইভ করছি আপনাদের জন্য। হ্যাঁ, একটা হচ্ছে গিয়ে তিনটার থেকে দুপুর তিনটা থেকে সাড়ে তিনটার ভিতরে একটা লাইভ স্টার্ট হয়, আরেকটা লাইভ স্টার্ট হয় হচ্ছে গিয়ে আমাদের রাতে আটটা থেকে সাড়ে আটটার ভিতরে। হ্যাঁ, এখন থেকে কিন্তু এই দুইটা লাইভ আমাদের রেগুলার যাচ্ছে। সো অবশ্যই পেজে একটু অ্যাক্টিভ থাকবেন, যেহেতু দুইটা করে লাইভ হবে, সো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন এক একটা লাইভে। সো অবশ্যই পেজে একটু অ্যাক্টিভ থাকার অনুরোধ রইল। হ্যাঁ, মাশাআল্লাহ, thank you so much. যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আমার পরা ড্রেসটা অসম্ভব সুন্দর একটা ড্রেস, ওড়নাটা একটু খেয়াল করে দেখেন, ওড়নাটা একটু টাই ডাই স্টাইলে আছে, খুবই সুন্দর। এটার আসল জিনিসটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। জয়েন করে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আপুরা। হ্যাঁ, জয়েন করে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আজকে আমাকে একটু অফ মনে হইতে পারে, যাই হোক, যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে কি আমার প্যান্টের পোর্শনটা, কটন আসসালামু আলাইকুম আপু, মাশাআল্লাহ আপনাকে সুন্দর লাগছে। Thank you so much, thank you so much. আচ্ছা, এটা কিন্তু আমাদের খুব সুন্দর আমরা একটা চিকেন কারি প্যান্টের ভিতরে পাচ্ছি। আমি কালকে আপনাদেরকে একটু হিন্ট দিয়েছিলাম যে আমরা খুব সুন্দর চিকেন কারি প্যান্টের মধ্যে অনেক সুন্দর একটা কালারের ড্রেস আপনাদেরকে আগামীকালকে দেখাবো। সো এটাই কিন্তু সেইটা, এই ড্রেসটাই। হ্যাঁ, আমরা এই ধরনের একটা ড্রেস কিন্তু গতকালকেও দেখেছি না, আমরা এই ধরনের একটা ড্রেস গতকালকেও দেখেছি। সো এটা আপনাদের খুব পছন্দ হয়েছে, জাস্ট হাতে দেখিয়ে দিয়েছি, তারপর আপনারা দেখা গিয়েছে যে ওইটা নিয়ে অলমোস্ট সোল্ড আউটই করে ফেলেছেন। হ্যাঁ, সো এইটা যাদের পছন্দ আছে এটা অবশ্যই দেখে, এটা কিন্তু ওইটার প্যান্টটা কিন্তু আমরা হোয়াইটের মধ্যে পেয়েছিলাম না, ওটা প্যান্টটা আমার ঠিক খেয়াল আসতেছে না, নাকি ম্যাচিং প্যান্ট ছিল, আমার খেয়াল আসতেছে না। আচ্ছা যাই হোক, এইটার কালারটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, ওইটা যেমন আমাদের লাইট কালারের ভিতরে ছিল, এইটার কালারটা কিন্তু পছন্দ হবে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, যে এই কালারটা আপনাদের পছন্দ, মানে এই এই রংটা পছন্দ হবে না। ওয়ান্ডারফুল আপি, ফারিন আপু দেখেন আপনার মাথা খারাপ করার জন্য আবার আরেকটা সুন্দর ড্রেস নিয়ে আসছি। হ্যাঁ, এই যে দেখেন এইটার প্যান্টটা একটু খেয়াল করে দেখেন, এরকম চিকেন কারি প্যান্টের ভিতরে আমরা পাচ্ছি। এটা কিন্তু খুবই সামান্যতম একটা প্রাইসের মধ্যে যাবে। ওড়নার ডিজাইনটা অনেক বেশি সুন্দর, নেকের ভিতরে কিন্তু আমাদের এমব্রয়ডারি করা হচ্ছে। হ্যাঁ, এখন এই এমব্রয়ডারির ভিতরেও কিন্তু আমরা এই যে দেখেন সিকোয়েন্সটা বসানো পাচ্ছি। এটার মধ্যে সিকোয়েন্সটা হচ্ছে গিয়ে মানে এরকম ভাবে বসানো আছে যেটা আপনার কোনো হাতে লাগবে না। হ্যাঁ, অনেকে থাকে না যে সিকোয়েন্স নিয়ে একটু ওয়ারিড হয়ে যান যে সিকোয়েন্স থাকলে এটা হয়তো বা গায়ে লাগবে, গা কেটে যাবে, বা এরকম অনেকের স্কিন সেন্সিটিভ থাকে, অনেকে বেবি ক্যারি করে, যে কোনো বিষয় হোক না কেন। হ্যাঁ, কিন্তু এটা আপনার ওই প্যারাটা আপনাকে দিবে না, এটার সিকোয়েন্স কিন্তু একদম সুন্দর প্লেন ভাবে সুন্দর করে বসানো আছে। ওকে, খুবই কমফোর্টেবল একটা ফেব্রিকের মধ্যে হবে এইটা। একেবারে আজকে মানে ড্রেসের কালারটা যত সুন্দর, জিনিসটা যত সুন্দর, প্রাইসটা ঠিক ততই কমে যাবে আপুরা। এটা মানে একদম বাজেটের ভিতরে অসম্ভব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, আজকের লাইভগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর লাইভ আপনাদের জন্য যাবে আমাদের পেজের মধ্যে। আপু এটা আমার খুব পছন্দের রং, পারি না আপু। ওড়নাটা কি আপু? ওড়নাটা হচ্ছে গিয়ে কটন। হ্যাঁ, ওড়নাটাও একদম সফট পিওর কটনের ভিতরে আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে আপনার যেহেতু কালারটা খুবই সুন্দর আর ভাইব্রেন্ট আর খুবই একটু ডার্ক চার্টের মধ্যেই এটা পড়ে গিয়েছে, সো অবশ্যই কিন্তু এটার থেকে আপনার কালার মানে আর আলগা রংটা যেতে পারে। হ্যাঁ, আলগা রংটা এটা থেকে যাবে। সো ওইটা আপনারা মেনে যদি অর্ডার প্লেস করেন আমার জন্য ভালো হয়, ঠিক আছে, আমার জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে, তাহলে আপনারাও নিয়ে স্যাটিসফাইড থাকবেন যেটা জেনে। হুম হুম আচ্ছা, হুম ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস আপনাদেরকে ভুল বলছি, বললাম না আজকে আমি একটু অফ, আমি এই জিনিসটা খেয়াল মানে দেখেন এটা আরেকটা সুন্দর জিনিস আছে, আমি বললাম যেটা কটনের ওড়না, কিন্তু এটা কিন্তু কটনের ওড়না না। হ্যাঁ, গতকালকে আমি হচ্ছে গিয়ে একটা কিন্তু কটন ওড়নার যে ড্রেসটা দেখিয়েছিলাম ওটা আমার কটন ওড়নার ভিতরে ছিল, কিন্তু এইটা কিন্তু আমার ওড়নাটা অনেক সুন্দর, মা ওই অনুযায়ী তো এটা প্রাইস তাহলে খুবই কম, মানে এত সুন্দর এই ওড়নার সাথে তো এই ড্রেসের প্রাইস অনেক কম দেখা যায় মাশাআল্লাহ, মানে এটা তো খুবই ভালো একটা জিনিস। আচ্ছা এই যে দেখেন, আমি তো এটা ভাব বুঝিই নাই যেটা এই ওড়না, আমি ভেবেছি যে কটন, আমি বললাম না আজকে আমার একটু মাইন্ড আর কি অন্য অন্যদিকে আছে, আমি হচ্ছে গিয়ে আচ্ছা যাই হোক এনিওয়েজ, এই যে দেখেন, দেখেছেন এটা কটনটা আমাদের কিন্তু এটা হচ্ছে কি আমরা কটন কোটা দোপাট্টা পাচ্ছি। এই যে দেখেন, এটা এটা তো অনেক দামি ওড়না পুরা, এটা অনেক দামি, মিনিমাম বাইশশো তেইশশো টাকা ড্রেসের মধ্যে এই ওড়না পাওয়া যায়, আমরা তো জানি এটা, তাই না? মিনিমাম বাইশশো তেইশশো টাকার নিচে কিন্তু এই ওড়না ড্রেস পাই না আমরা, হ্যাঁ। সো ওই ওড়নাটা আছে আপুরা, এটা অ্যামেজিং একটা ওড়না, ও মাই গড। এই ড্রেসের আপনার প্যান্ট যেরকম সুন্দর, ওড়না আমরা ঠিক সেরকমই সুন্দর পাচ্ছি আপুরা, সেরকমই সুন্দর পাচ্ছি, হ্যাঁ। মানে জিনিস কিন্তু এক্সক্লুসিভ জিনিস আছে আপুরা, এক্সক্লুসিভ, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। আমাদের আসলে এই জিনিসগুলো এত বেস্ট অফ বেস্ট আসছে, মানে মনে হয় কি প্রত্যেকদিন লাইভে একই কথা বলছি, কিন্তু কি জানেন মানে আসলে না ব্যাপারটা এটাই, মানে প্রত্যেকটা জিনিসই এত সুন্দর আসছে, মানে এত সুন্দর আসছে যে মানে কি বলবো বলেন, কিছুই বলার নাই। হ্যাঁ, এখন মানে নিজেরও মনে হয় কি যে প্রত্যেক লাইভে প্রত্যেক জিনিস একই কথা বলতেছি, মানুষ বলবে হ্যাঁ সবই কি এরকম, আসলে সবই এরকম বেস্ট আসছে জানেন, সবই বেস্ট আসছে, কি বলবো বলেন। আর এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা আপনার হচ্ছে গিয়ে শেডিং এর কাজ আপনারা পাচ্ছেন। আমি কিন্তু আজকে আপনাদেরকে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, একটু সাথে থাকেন। আজকে আমার অনেক সুন্দর সুন্দর লাইভের প্ল্যান ছিল বা প্ল্যান আছে, আপনারা আপনাদের লাইভ আপনারা সবাই ঠিকই পাবেন। আচ্ছা এই যে দেখেন খুবই সুন্দর একটা জিনিস, হ্যাঁ খুবই সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু আমরা নিচে এরকম, আমি এখন ক্যামেরাটা একটু উপরে সেট করি কেন, এটা আমার জন্য ইজি হয়, নাহলে বারবার ঝুঁকতে হয়, আর তো এখন তো বুঝে নি কোমর ব্যথা, বয়স টয়স হইতেছে, বুঝছেন, বুড়া হয়ে যাচ্ছি। আচ্ছা যাই হোক এনিওয়েজ, সো এটা কিন্তু আমরা হচ্ছে কি এরকম নিচে এরকম সুন্দর একটা শেডিং এর ওয়ার্ক পাচ্ছি। আপনারা যদি নিচের পোর্শনটাকে ক্লিয়ারলি দেখতে চান অবশ্যই কমেন্টটাকে একটু হাইড করে নিতে পারেন, তাহলে নিচের পোর্শনটাকে একদম ক্লিয়ারলি দেখতে পাবেন, হ্যাঁ নিচের যে সুন্দর জিনিসটা। আচ্ছা এইটা দেখেন, এখানে কিন্তু আমরা অনেক সুন্দর একটা শেডিং এর কাজ পাচ্ছি। নেকের ভিতরে আমার যে কাজটা, এটা কিন্তু আমার সেলফ ওয়ার্ক করা উইথ সিকোয়েন্স হয়ে যাচ্ছে। হ্যাঁ সাইমা আপু অর্ডার করেছি, প্লিজ দিও। অলরেডি অর্ডার করে দিয়েছেন? আচ্ছা ঠিক আছে, অর্ডার করে দেন, অসুবিধা নেই। এটা যেই ওড়নার সাথে যেই প্যান্টের সাথে যেই ড্রেসটা আছে, ড্রেসটা খুবই সুন্দর। আজকে আমাদের প্রত্যেকটা লাইভের ড্রেস অসম্ভব সুন্দর, মানে আজকে যারা নাকি লাইভগুলো দেখবেন মনে হবে যে আমি প্রত্যেকটা লাইভের প্রত্যেকটা ড্রেস নিয়ে নেই, হ্যাঁ এরকম আজকের লাইভগুলো এইভাবে সাজানো আছে, খুব সুন্দর সুন্দর লাইভ আছে আজকে আপনাদের জন্য। আচ্ছা সো এটা তো গেল, এটার সাথে আমি আজকে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এই ড্রেসটা, এইগুলো সম্পর্কে আমি একটু বলি, এগুলো আমাদের সিগনেচার কটন কালেকশন। হ্যাঁ এইটা এটা ধরেন আপনি এই জিনিস প্রথম কথা হচ্ছে মার্কেটে পাবেন না, হ্যাঁ। দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে যে এটা অনেক এক্সক্লুসিভ একটা জিনিস আপুরা, অনেক এক্সক্লুসিভ। হ্যাঁ মানে এটা না আমি মানে যেই প্রাইসে দিব ওই প্রাইসে এই জিনিস দেওয়ার পর এটাকে বেসিকলি জাস্ট অপমান করার কিছু না। এটা যদিও প্রিন্টেড কালেকশন, আপনারা জানেন না যে পাকিস্তানি আমাদের প্রিন্টেড কালেকশনগুলো বের হয়, কারিজমা যেরকম কারিজমা সি প্রিন্টস বের করে ওই টাইপের, হ্যাঁ মানে ওদের প্রিন্টেড কালেকশন দেখেন আপনার ডিসকাউন্টে তিন হাজার টাকায় সেল হয়, ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ মানে নর্মাল প্রাইস আরো বেশি, চার হাজার সাড়ে চার হাজার টাকা ওদের মানে প্রিন্টেড কালেকশনের প্রাইস হয়। এইটা আপনার সেম ওই কোয়ালিটি বেয়ার করে আপুরা, এটা না অনেক এক্সক্লুসিভ একটা জিনিস, অসম্ভব লেভেলের এক্সক্লুসিভ একটা জিনিস। আমি এই ড্রেসগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা মানে এটার যে আপনার বডি ফেব্রিকটা আছে, বডি ফেব্রিকটা আপনারা বুঝবেন না, হুম লাইভে আপনারা বডি ফেব্রিকটা আনফরচুনেটলি বুঝতে পারবেন না, ওড়নাটা বুঝতে পারবেন কিছুটা। ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই। এইটা যে ওড়নার ড্রেস আপুরা, এই ওড়নার দাম মানে আমি আপনাদেরকে বলবো কি, ওড়নার দামে আপনাদেরকে আমরা পুরো ড্রেসটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মানে এই শুধু এই ওড়নাটারই এই দাম হওয়া উচিত, ঠিক আছে, বা এই দামই মানে হয়। আমরা যেগুলো আসলে কি দামে আপনাদেরকে কি জিনিস মানে দিচ্ছি, এই ড্রেসটা খালি একটু দেখেন। হ্যাঁ, এটা ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই। এরকম আমি হচ্ছে গিয়ে জাস্ট স্যাম্পল ওয়াইজ অল্প অল্প কিছু করে আপনাদের জন্য এই ড্রেসগুলো এনেছি। মানে এই ড্রেসগুলো আমরা হচ্ছে গিয়ে করেছি আপনাদের জন্য প্রোডাকশনে। এখন খুবই সামান্য কিছু পিস করে এগুলো করা আছে। হ্যাঁ, তো এগুলো আপনারা খুবই অল্প আপুরাই এটা পাবেন। এই কালেকশনটা যদি মানে আমি দেখি যে আপনারা পছন্দ করেছেন বা আপনাদের ডিমান্ড আছে, তাহলেই আমি এটা করবো, না হলে এটা অ্যাকচুয়ালি অনেক দামি জিনিস। হ্যাঁ, এই এত মানে প্রিন্টেড কালেকশনের ভিতরে এত দামি জিনিস আপনারা বুঝবেন কিনা এটা আমি জানি না। বডি ফেব্রিক্স কি মাখন মাখন আপু? হ্যাঁ, বডি ফেব্রিক্সটা হচ্ছে গিয়ে মাখন মাখন। হ্যাঁ, আমাদের দেখেন, আমাদের সব ফেব্রিক্সই, আমাদের দেশীয় কালেকশন আমরা যে ফেব্রিক্সই করি সব ফেব্রিক্সই একেবারে সুপিরিয়র কোয়ালিটি ফেব্রিক্স, আমাদের হাতে ধরা ফেব্রিক। যেমন আমি আপনাদেরকে কিন্তু আগেও এটা বলতাম যে দেখেন ইন্ডিয়ান কালেকশন বা পাকিস্তানি কালেকশন আমরা যখন করি, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে দেখে অর্ডার করি। হ্যাঁ, সো কোম্পানি থেকে যে জিনিসটা আসে ডিজাইনটা আমরা দেখে অর্ডার করি। তো কোম্পানি থেকে যে ফেব্রিক্সটা, ফেব্রিক্স সম্পর্কে কোম্পানি ওয়াইজ ব্র্যান্ড ওয়াইজ আমাদের আইডিয়া থাকে, কিন্তু ওরা যে ফেব্রিক্সটা প্রোভাইড করে ওইটাই। হ্যাঁ, যে যেটা একটা ব্র্যান্ড, যেমন শ্রী ব্র্যান্ড আছে বা ডিপসি ব্র্যান্ড আছে, ওরা নিজস্ব একটা ফেব্রিক কোয়ালিটি মেনটেন করে, সো ওই কোয়ালিটিটাই কিন্তু আমাদের হাতে আসে। কিন্তু এই জিনিসগুলোই যে আমাদের দেশীয় যে জিনিসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, ইচ অ্যান্ড এভরি ডিজাইনের ইচ অ্যান্ড এভরি ফেব্রিক আমাদের হাতে ধরে অ্যাপ্রুভ করে আপনার করা। প্রত্যেকটা মানে প্রত্যেকটা ড্রেস হওয়ার আগে আমরা হচ্ছে গিয়ে ফার্স্টে এই ফেব্রিকটা হচ্ছে গিয়ে নেই, ফেব্রিকটা করি, তার উপরে কিন্তু আমাদের কাজ হয়, ঠিক আছে। একদম মানে আপনি বলতে পারেন সুতার থেকে, হ্যাঁ এই ফেব্রিকটাও ইভেন আমাদের অর্ডার করা ফেব্রিক থাকে, এটা কোন সুতাতে হবে কি হবে সম্পূর্ণ আমাদের তত্ত্বাবধানে যায়। সো এইটার কোয়ালিটি আপনার মানে এখন মনে করবেন যে হ্যাঁ দেশীয় কোয়ালিটি কি ইন্ডিয়ান পাকিস্তান, হ্যাঁ আপুরা ভালো হবে, ঠিক আছে, কারণ কি এটা আমরা একদম আমাদের দেখে আমরা এটা মানে একদম আমাদের হাত থেকে যাওয়া সোজা কথা জিনিস। সো এগুলো এই এই ফেব্রিকে আপনি কখনো ডিসস্যাটিসফাইড হবেন না, ঠিক আছে, এই ফেব্রিকে আপনি কখনোই ডিসস্যাটিসফাইড হইতে পারবেনই না, এটা হচ্ছে ব্যাপার। মানে আমার যতটুকু মনে হয়। এখন কেউ যদি থাকে যে মানে অনেকের চয়েস আবার থাকে যে সে হচ্ছে কি ওই জিনিসটাই চয়েস করে, ওইটাই তার চয়েস থাকে, তো সেটা আলাদা বিষয় আছে। কিন্তু আপনি যদি কোয়ালিটির দিক থেকে হিসাব করেন একটা জিনিস আপনার ধরেন কোয়ালিটি ওয়াইজ প্রাইস ওয়াইজ যদি আপনি হিসাব করেন, আমাদের যে ফেব্রিক আমরা যে জিনিস আপনাদেরকে যে দামে দিচ্ছি এটা ইম্পসিবল ব্যাপার আছে, সোজা কথা, ঠিক আছে। আচ্ছা, এই কথা নিয়ে আর বেশি আমি কথা বাড়াবো না। এটা দেখেন এখন আপনারা নিজেরাই চোখে দেখেন, এটা কিন্তু পুরোটা আমার কাতানের ওড়না, এটা হচ্ছে গিয়ে আপনার একেবারে সফট পিওর লন, যে লনটা হয় সেইটার মধ্যে কাতান ওয়ার্ক করা আমার দোপাট্টা, ঠিক আছে? সেটার ভিতরে আমার কাতান ওয়ার্ক, এটা অনেক সুন্দর কাতান ওয়ার্কটা, এই যে দেখেন অনেক সুন্দর জিনিস আপুরা, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো আপনি না মানে আমরা জাস্ট এগুলো আপনাদেরকে, আপনারা বলতে পারেন যেগুলো আমরা আপনাদেরকে ফ্রি দিচ্ছি, ফ্রি মানে বিনা বা মাগনা দিয়ে দিতেছি, যেই দামে আমরা এগুলো আপনাদেরকে দিচ্ছি। আপনি এই জিনিস আপনি মার্কেট থেকেও কিনতে যান না, আপনি যদি এরকম ওড়না কোনো জায়গায় দেখেন আমাকে বললেন, ঠিক আছে? এগুলো আপনি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা আপনাকে দেশীয় বলেও যদি সেল করে, তিন হাজার সাড়ে তিন হাজার টাকা নিচে আপনি এগুলো হাতি দিতে পারবেন না, হাতি দিতে পারবেন না, ঠিক আছে? আপনার ধরেন সেল করা তো আলাদা আলাদা বিষয়। আচ্ছা, এটা হচ্ছে আমার প্যান্টের ফেব্রিক্সটাও একেবারে মানে মাখন টাইপের, খুবই ভালো একটা প্যান্টের ফেব্রিক্স আছে, মানে একদম সুপিরিয়র বলতে সুপিরিয়র কোয়ালিটি, ঠিক আছে? মানে কোয়ালিটি অনেক ভালো জিনিস, অনেক ভালো জিনিস। আচ্ছা, এইবার চলে যায় এটার এটার যে ইভেন বডি ফেব্রিক্সটা, বডি ফেব্রিক্সটাও অনেক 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 ভালো। আমাদের তো এমনিতেই বডি ফেব্রিক্সগুলো অনেক ভালো হয়, আর এটা এটাও অনেক ভালো আছে, যেহেতু এত দামি একটা ওড়নার সাথে আমরা এটা দিয়েছি, সো অবভিয়াসলি বডি ফেব্রিক্সটা আমরা সেরকমই আপনাদেরকে দিব। এটার ভিতরে আমাদের তিনটা কালার অ্যাভেলেবল আছে, ঠিক আছে? এটার ভিতরে আমরা তিনটা কালার পাচ্ছি, আমি কালারগুলো দেখি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। খুবই সুন্দর এই জিনিসটা। আর এটা কিন্তু আমাদের, এটা হচ্ছে কি আমাদের কটন কাতান, হ্যাঁ কটন জ্যাকার্ড যেটাকে আমরা বলি। এই যে দেখেন একদম ব্রোকেট কাজ করা আছে, হ্যাঁ ব্রোকেট ওয়ার্ক করা, মানে কাতান ওয়ার্কটাকে কিন্তু হচ্ছে আপনি যদি মানে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজে বলতে চান এটা হচ্ছে ব্রোকেট ওয়ার্ক। হ্যাঁ, এই যে এই ব্রোকেট ওয়ার্কটা করা আছে। আর এই যে ব্রোকেট ওয়ার্কটা এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একদম খুবই মিহি হচ্ছে কি আপনার রেশমি সুতা দিয়ে। এই যে দেখেন খুবই মিহি রেশমি সুতা, হ্যাঁ এটা কিন্তু একদম সাদা, খুবই মিহি, খুবই সফট, খুবই পাতলা রেশমি সুতা দিয়ে আপনার এটা করা আছে। এটার বডিটা আপনার যদিও হচ্ছে গিয়ে লাইট কালারের ভিতরে আছে, কিন্তু এটা এরকম লাইট ওয়েট খুবই, কিন্তু আপনার কোনোভাবে কোনোভাবে এটা সি থ্রু হবে না। হ্যাঁ, সো এটা খুবই ভালো একটা জিনিস। আচ্ছা, সো এই কালারটা নিয়ে আমি আর কথা বলবো না, এটা যাদের কাছে ভালো লাগছে এই কালারটা স্ক্রিনশট নিয়ে নেবেন। একই জিনিস বারবার দেখাতে গেলে দেখা যাবে যে অনেক সময় চলে যাবে। হ্যাঁ, আচ্ছা এইটা এটা কিন্তু পুরোটাই আমাদের এই যে দেখেন এটা কাতান ওয়ার্কটা কিন্তু একদম সুন্দর লাইভে বোঝা যাচ্ছে, সুন্দর একদম ক্লিয়ার কাট লাইভে বোঝা যাচ্ছে আপুরা। এটা যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সাথে অর্ডার জন্য ইনবক্স করে ফেলতে হবে StyleEcho পেজে। এটা তিনটা কালার আমরা পেয়ে যাচ্ছি, আমরা এটার মধ্যে তিনটা কালার আপনাদের জন্য নিয়ে এসেছি, আমি তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের অপর পাশটা আছে, এটা হচ্ছে আমাদের স্লিভসের পোর্শন। যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ অর্ডারের জন্য ইনবক্স করে দিবেন। নাইস আপু, আচ্ছা মন জুড়িয়ে গেল। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা আমি আপনাদেরকে নেক্সট কালারটা দেখিয়ে বলে দিচ্ছি। এখন বলেন আমি কি আমার ড্রেসটা আগে দেখাবো নাকি এটার কালারগুলো আগে দেখাবো? আজকে আপনাদের জন্য পার্টি কালেকশনও আছে, আমি দ্রুত করি, হ্যাঁ দ্রুত করে আমার ড্রেসটাই দেখিয়ে দিই। আচ্ছা আমার ড্রেসের প্রাইসটা আমাকে একটু বলে দিও তো, আমার পরা ড্রেসের প্রাইসটা। আচ্ছা আমার পরা ড্রেসের প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। হ্যাঁ, যারা যারা লাইভে জয়েন করেছেন thank you so much, পঁয়ত্রিশশো আপুরা চলে এসেছেন, এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আচ্ছা এটা কিন্তু আমার যে পরা ড্রেসটা আছে এই ড্রেসটা কিন্তু আমি আবারও একটু আপনাদেরকে বলে দেই, এই টাইপের ড্রেস আপনারা আমাদের থেকে নিয়েছেন, পেয়েছেন, কিন্তু এই ওড়নার সাথে কিন্তু পান নাই আপুরা। এটা কিন্তু আমার অনেক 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 এক্সপেন্সিভ ওড়না, ঠিক আছে? এই প্রাইসে এই টাইপের ড্রেস আপনারা আপনারা বলবেন যে হ্যাঁ আপু এই প্রাইসে এটা কি একেবারে এত কম প্রাইস আছে যে বলতেছো মাগনা দিছো। হ্যাঁ, এটা আপনারা এই প্রাইসে আপনারা এরকম ড্রেস আমাদের থেকে পেয়েছেন, কিন্তু আপনারা এই ওড়নার সাথে পান নাই আপুরা। এই ওড়নাটা আমার একটু দেখেন, হ্যাঁ এই যে এটা কিন্তু আমার পুরোটা হচ্ছে গিয়ে কটন, পিওর কটন কোটা। কোটার ভিতরেও কিন্তু আপনার কোয়ালিটি আছে, সিল্ক কোটা হয়, হ্যাঁ এটা আমার পিওর কটন কোটা, ঠিক আছে? সো এটা আপনারা বুঝে নিন। এখন আমি ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই দারুণ একটা কালারের ভিতরে আছে। এটার ছবি অবশ্যই আপনাদের জন্য পোস্ট হয়ে যাবে। পুরো ড্রেসটা কিন্তু আমরা পিওর কটনের ভিতরে পাচ্ছি। নেকের পোর্শনে আমরা সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স, এটা নেকটা খুবই সুন্দর, ঠিক আছে? আর অবভিয়াসলি আমাদের এমব্রয়ডারি নিয়ে তো আর বারবার করে বলার কিছু নাই, আপনারা জানেন যে আমাদের এমব্রয়ডারি আমরা একেবারে বেস্ট অফ বেস্ট এমব্রয়ডারি আপনাদেরকে দেই। হ্যাঁ, মানে দেশীয় কালেকশনের এমব্রয়ডারি বলতে যেটাকে আমরা বুঝি বা যেটা আমরা সাধারণত সচরাচর দেখে থাকি, দূর থেকে এমব্রয়ডারিগুলো দেখা যায় বড় বড় এমব্রয়ডারি হয়, ওইরকম কিন্তু আমাদের আমাদের এমব্রয়ডারি আমি যত আপনাকে ক্লোজে নিব আপনি তত এটা ডিটেইলিং দেখবেন, দেখেন তত ডিটেইলিং দেখবেন। হ্যাঁ, আর এই যে দূর থেকে এক হাত দূর থেকে আপনি ধরেন এটার কোনো মানে মানে ডিটেইলিং বুঝবেন না। হ্যাঁ, এটা এত মানে আমরা এত হচ্ছে গিয়ে আপনার ইয়া কাজ করে দিই, ডিটেলড নিখুঁত কাজ আপনাদেরকে করে দিই, ঠিক আছে? সো এই হচ্ছে কি আমার এই সুন্দর ড্রেসটা, পুরো ড্রেসটা কিন্তু আমার ডিজিটাল প্রিন্ট করা হয়ে যাচ্ছে। এটার সাইডে কিন্তু আমার হচ্ছে এরকম সুন্দর করে একটা পার করা আছে, এই পারটাকে আপনারা বিভিন্নভাবে ইউজ করতে পারেন। এই ড্রেসের সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে কি এটা কালারটা, ও মাই গড, এটা কালার দেখেই সবাই ফিদা হয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু আমার হচ্ছে গিয়ে পুরোটা ব্রিক রেড এর সাথে নিচে একদম ডিপ ডার্ক একটা পার্পলের কম্বিনেশন। এটা কালার শেডিংটা যে কি পরিমাণে সুন্দর, মানে কি পরিমাণের যে সুন্দর দেখেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস। আমি জানি এটা চার হাজার একশো আপুরা দেখছেন, এটা মানে যারা দেখছেন সবার পছন্দ হবে। আর সবার বাজেট রেঞ্জের ভিতরে একটা ড্রেস আছে, সবার বাজেট রেঞ্জের ভিতরে। হ্যাঁ, বেস্ট কালেকশন আপু, ইয়েস, এটা একেবারে বেস্ট অফ বেস্ট আমার একটা জিনিস আছে। এই যে এই হচ্ছে কি আমার হাতাটা, হাতাটা দেখেন, হাতাটা কিন্তু বেশ লম্বা আছে। হ্যাঁ, আমি কিন্তু একটু লম্বা মানুষ, এটা কিন্তু একটা জিনিস আমার কাছে এখন মনে হয়। সারা জীবন আমি খুব খুশি ছিলাম যে আমি আমি একজন লম্বা মানুষ, কিন্তু এখন ড্রেসের লাইফ করতে এসে আমার কাছে মনে হয় যে আমি শর্ট হলে ভালো হতো। হ্যাঁ, কারণ যারা একটু শর্ট হয় ওরা দেখা যায় যে হাতা পরলে হাতা একেবারে এ পর্যন্ত চলে আসে, ড্রেস শর্ট ড্রেস পরলেও ড্রেস একদম অনেক লং দেখা যায়। হ্যাঁ, ওড়না শর্ট হলেও ওড়না অনেক লং দেখা যায়, কিন্তু আমি হচ্ছে কি একটা লম্বা মানুষ, এই জন্য আমি দেখা যায় আমি যতই লং হাতা পরি, যতই লং দোপাট্টা পরি, যতই লং ড্রেস পরি, ড্রেস ওইরকম লং লাগে না দেখতে। সো এটা আমার মানে আমার জন্য এটা খুব এখন একটা ব্যাড সাইড হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, এটা আমার জন্য এখন একটা খুব মানে হচ্ছে গিয়ে প্যারাদায়ক বিষয় হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, সো আমার হাইট হচ্ছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। আপনারা দেখবেন যে আমি যখন মেজারমেন্টগুলো আমাদের পিকচারের মধ্যে দেওয়া হয়, দেখবেন যে ড্রেসের মেজারমেন্ট কিন্তু মানে আমাদের মেজারমেন্ট কিন্তু অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো মেজারমেন্ট দেওয়া হয়। আচ্ছা, আরেকটা জিনিস আমি একটু বলে দিই, আমাদের কিন্তু ইনবক্সে যেহেতু এখন বেশ কয়েকটা করে লাইভ হচ্ছে, এভরিডে মিনিমাম দুইটা লাইভ তো হচ্ছেই, সো ইনবক্সে প্রচুর ঝামেলা হচ্ছে। আর ইনবক্সে মানে এটা তো ফেসবুকের সমস্যাটা সবসময় থাকে যে ছবি পাঠালে ছবি আসে না, ঠিক আছে, ছবিটা আসে না, সো এর জন্য অনেক প্রবলেম হচ্ছে। আবার আরেকটা জিনিস আমাদের হচ্ছে, সেটা হচ্ছে কেউ যখন কোনো প্রবলেমের কথা আমাদেরকে ইনবক্সে জানাচ্ছে, পরে যখন ওই প্রবলেমটা সলভ করার জন্য বা থাকে না যে রিটার্ন করেছে বা রিটার্নটা বা রিফান্ড করার জন্য এরকম, মানে উনাকে যখন আবার ইনবক্সে ওনার নাম দিয়ে বা ফোন নাম্বার দিয়ে সার্চ করা হয়, সার্চ করে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। সো এই জিনিস এখন অনেকে মনে করতে পারেন যে আমি হচ্ছে গিয়ে ড্রেসটা রিটার্ন করে দিলাম, আমার সাথে কমিউনিকেট করতেছে না কেন বা এরকম। অনেকে অনেকে হয়তো বা ফোন দিয়ে কমিউনিকেট করতেছেন, কিন্তু অনেকে দেখা যাচ্ছে যে মানে হয়তো বা ওয়েট করছেন কিন্তু ফোনটা আমাদের থেকে পাচ্ছেন না। এটা বেসিকলি আমরা হচ্ছে গিয়ে ইনবক্সে তাদেরকে খুঁজে পাচ্ছি না পুরা, হ্যাঁ এটা আমাদের সাইড থেকে একটা সমস্যা হচ্ছে, মানে আমাদের সাইড থেকে ইনবক্সে একটা সমস্যা হচ্ছে। এই জিনিসটা আপনারা একটু আমাদের সাথে থেকেন। এগুলো ফেসবুকে না, এগুলো মাঝে মাঝে প্রবলেম হয়, ইরোরগুলো থাকে, আবার ইরোরগুলো আবার ঠিক হয়ে যায়, ঠিক আছে, ইরোরগুলো আবার দেখা যায় একটা পর্যায়ে গিয়ে ঠিক হয়ে যায়, হ্যাঁ। সো এরকম মানে এখন এই গত দুই দিন ধরে এই প্রবলেমটা, বিশেষ করে গতকাল রাত থেকে এই প্রবলেমটা অনেক বেশি হচ্ছে, ঠিক আছে। ইনবক্সে এমনিতে তো অনেক প্রেশার আছেই, প্রেশারের জন্য একটা বিষয় আছে, তার মধ্যে আবার এই প্রবলেমগুলো অনেক বেশি হচ্ছে, হ্যাঁ। সো আপুরা একটু আমাদের সাথে আমাদেরকে হেল্প করবেন। আচ্ছা, সো এটা হচ্ছে কি আমার স্লিভসের পোর্শনটা আছে, স্লিভসটা কিন্তু আপনাদের অনেক লম্বা হবে, হ্যাঁ। আমার হাইট পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, হাত পাও আমার লম্বা, সবই লম্বা। সো যাই হোক, এর জন্য দেখা গিয়েছে যে আমাকে পরলে মনে মনে হয় যে ইয়া, কিন্তু এটা ম্যাক্সিমাম আপুর এটা ফুল হাতা হয়ে যাবে, ঠিক আছে। সো এই হচ্ছে কি আপনার এটা সুন্দর স্লিভের পোর্শনটা, যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন। দামটা বলো আপু কাপড়ের। হ্যাঁ আপু, আমি প্রাইস বলে দিচ্ছি। প্রাইস, এই প্রাইসে আপনারা এর আগে আমাদের থেকে ড্রেস নিয়েছেন, কিন্তু যেটা সেটা হচ্ছে যে এইরকম ওড়নার সাথে নেন নাই। এই যে আমি ওড়নাটা একটু উল্টায় দেখাই, তাহলে আপনারা পুরো জিনিসটাই, যে এটা কিন্তু একদম পিওর কটন কোটা ওড়না পুরো, অনেক দামি একটা ওড়না, অনেক দামি। আপনার জিনিসটা নিয়ে দেখেন, হ্যাঁ আমাদের কিন্তু কটন ওড়না, যে নর্মাল কটনের যে ওড়নাটা হয়, ওই নর্মাল কটন ওড়নার সাথে কিন্তু আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে এই প্রাইসে নিয়েছেন, হ্যাঁ। আজকে এই ড্রেসটার প্রাইসটা আপনারা একটু দেখে নেন, দেখেন কি যে সুন্দর জিনিসটা, যে কি পরিমাণে সুন্দর। আর এটা প্যাকেজিংটাও কিন্তু খুব প্রিমিয়াম প্যাকেজিং এ আসবে আপনাদের, ঠিক আছে। সো আপনি যদি কেউকে মনে করেন যে আপনি গিফট করবেন, গিফট করার জন্য কিন্তু একটা প্রিমিয়াম প্যাকেজিং যেরকম আমরা সবসময় খুঁজি, সো ওই জিনিসটাই আপনি পাবেন। এই যে দেখেন প্যান্টটা আপুরা, প্যান্টটা জাস্ট জটিল একটা জিনিস আছে, অনেক সুন্দর। এটা কালারটা যেরকম সুন্দর মাশাআল্লাহ, ঠিক সেরকমই আপনার প্যান্টে। আর এখানে যেহেতু চিকেন কারি করা আছে, চিকেন কারি প্যাটার্নটা আপনার ডিফারেন্ট হতে পারে, হ্যাঁ চিকেন কারি প্যাটার্নটা আপনার ডিফারেন্ট যেতে পারে, কিন্তু আপনি হচ্ছে গিয়ে পুরো প্যান্টটাতে এরকম চিকেন কারি করা পাবেন, ঠিক আছে। আচ্ছা, এটা নিয়ে আমি আর সময় নষ্ট না করি, অনেক যেহেতু আমার ড্রেস দেখানোর আছে, আমি তাড়াতাড়ি করে এটা প্রাইসটা বলে নেক্সট ড্রেসে চলে যাই, ওকে।
গর্জিয়াস লাগছে আপু। হ্যাঁ, আমি প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। এরকম চিকেন কারি প্যান্টের সাথে কিন্তু আপনারা আমাদের থেকে ড্রেস এর আগেও এই দামে অনেক নিয়েছেন, নিয়ে একদম সোল্ড আউট করে ফেলেছেন, ঠিক আছে? কিন্তু আপনারা এত সুন্দর ওড়নার সাথে নেন নাই, ঠিক আছে? এটার যে ওড়নাটা আছে মাশাআল্লাহ, এত সুন্দর ওড়নার সাথে আপনারা নেন নাই। সো অবশ্যই এইবার আমি আপনাদেরকে বলবো যে একটু নিয়ে দেখেন, হ্যাঁ এটা নিয়ে দেখেন, আপনারা জাস্ট ফ্যান হয়ে যাবেন। আমাকে বলবেন যে আপুরা, আপু প্লিজ আমাকে এই ওড়নার সাথে এনে দাও, এই ওড়নাটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর, আর কালার শেডিং সবকিছু তো একেবারে মানে সেই লেভেলের ফাটাফাটি আছেই, ঠিক আছে? আচ্ছা, এটার আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা আপনারা আমাদের থেকে নিয়ে নেবেন এক হাজার ছয়শো আশি টাকায়। চিকেন কারি করা, নেক এমব্রয়ডারি করা, যেই আমাদের হচ্ছে গিয়ে সিকোয়েন্সের ওয়ার্ক করা যেই ড্রেসগুলো হয়, এগুলো আপনারা আমাদের থেকে তো সবসময় ষোলোশো আশি করেই নেন, কিন্তু এই ওড়নাটা কিন্তু আমাদের এক্সট্রা অ্যাডিশন, ঠিক আছে? এটা কিন্তু আমাদের ওই ওড়নার থেকে এটার দাম আপনার মানে ডাবলেরও বেশি আছে, ডাবলেরও বেশি। ওটা তো নর্মাল কটনের ওড়না, আপনারা জানেন যে কোনো মানে দেশীয় কালেকশনের সাথেই তো আপনারা ওই টাইপের ওড়নাগুলো পান, কিন্তু এই ওড়না কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে? এটা কিন্তু আমাদের এক্সক্লুসিভ একটা ওড়না। প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার ছয়শো আশি টাকা, ষোলোশো আশি টাকা প্রাইস। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে StyleEcho পেজে। প্রাইস হচ্ছে ষোলোশো আশি টাকা। কালার কম্বিনেশন সবকিছু কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। এটার ছবি পোস্ট হয়ে যাবে, বডি লম্বা সবকিছু পে ইয়াতে পোস্ট করে দেওয়া হবে, হ্যাঁ ছবির সাথে পোস্ট করে দেওয়া হবে। সো আপনারা ওইটা একটু চেক করে নেবেন, ঠিক আছে? আমাদের ড্রেসের মেজারমেন্ট অনেক ভালো থাকে, অনেক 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 বেশি থাকে। সো এটা যদি আমি লাইভে অ্যাকচুয়ালি বলে দিই তাহলে ওটা আরেকটা মানে হচ্ছে গিয়ে ভালো জিনিস হয়। যাই হোক, আমি হচ্ছে ইয়া করছি, কি বলে ওটাকে, আপনারা ছবিতে পেয়ে যাবেন। হ্যাঁ, ছবিতে সবকিছু অসাধারণ লাগছে, thank you so much. আচ্ছা, এইটা আমি দেখিয়ে দিই, এইটার এই ড্রেসের প্রাইসটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, এই ড্রেসটা, এই ড্রেসগুলো যাদের পছন্দ হচ্ছে এই ড্রেসের প্রাইসটা বলে দিচ্ছি। এটা আমাদের খুবই প্রিমিয়াম একটা ক্যাটাগরিতে আছে, খুবই প্রিমিয়াম একটা ক্যাটাগরি। সো অবশ্যই এটা দেখে নিয়ে নিতে পারেন আপুরা, খুবই সুন্দর একটা জিনিস হবে। হ্যাঁ, খুবই সুন্দর। যাদের কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করবেন, স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বারের সাথে। ওয়াও, এই যে দেখেন কি যে সুন্দর। এটা কালারটা আমি আপনাদেরকে বলি, এই জায়গাটা আমি পাচ্ছি হচ্ছে লাইট পার্পল, তার মাঝখানে হয়ে যাচ্ছে রেড মেরুনের কম্বিনেশন। হ্যাঁ, কম্বিনেশনটা কিন্তু অনেক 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 সুন্দর। অপর পাশটা দেখে দিই, আমার পরা ড্রেসটার দাম হচ্ছে গিয়ে ষোলোশো আশি টাকা। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমার ড্রেসের অপর পাশটা আছে, নিচে আমরা রেড মেরুনের খুব সুন্দর একটা কম্বিনেশন পেয়ে যাচ্ছি। এটা হয়ে যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা। ওকে, যাদের কাছে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন StyleEcho পেজে। হ্যাঁ, স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে StyleEcho পেজে ইনবক্স করতে হবে। সাইমা আপু, সবগুলো ড্রেস সবার পছন্দ হবে। আচ্ছা ঠিক আছে, thank you so much আপু, thank you so much প্রিয় শিনুর আপু, nice collection, thank you so much.
এই হচ্ছে গিয়ে আমার এটা সুন্দর দোপাট্টাটা, লাইট পার্পলের সাথে রেড মেরুনের কম্বিনেশন, লাইট পার্পলের সাথে রেড মেরুনের কম্বিনেশন। আর এখানে কিন্তু আমরা হচ্ছে গিয়ে পুরোটা এরকম ব্রোকেট কাজ কাজ করা পাচ্ছি, হ্যাঁ, যেটা হলো গিয়ে আমাদের এই যে একদম খুবই পাতলা মিহি হচ্ছে রেশমি সুতা দিয়ে করা আছে, পুরোটাই আমাদের কাতান ওয়ার্ক করা, ঠিক আছে, পুরোটাই আমাদের কাতান ওয়ার্ক করা। অনেক সুন্দর একটা ড্রেস, যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন StyleEcho পেজে। স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে StyleEcho পেজে ইনবক্স করে ফেলবেন। জামা তো পাই না, সুরাইয়া জাহান সুমি আপু, আপু তাড়াতাড়ি অর্ডার করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন, হ্যাঁ তাড়াতাড়ি অর্ডার করলে পেয়ে যাবেন, কোনো ভুল নেই। আচ্ছা এটা কি দেখাবো নাকি নেক্সট লাইভ এটা দেখাই দেবো না? ওইটা পার্টি ড্রেসটা, তোমার পরা ড্রেসের প্রাইস, আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার ছয়শো আশি টাকা, ঠিক আছে। আমার পরা ড্রেসটার দাম হচ্ছে গিয়ে এক হাজার ছয়শো আশি। অনেক আগে একটা ড্রেস নিয়েছিলাম, তখন থেকেই আপনার ড্রেসের প্রেমে পড়ে গিয়েছিলাম সুমি আপু। আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ, thank you so much আপু, thank you so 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 much. হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ভেরি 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 প্রিটি, আচ্ছা thank you so much. আচ্ছা এইটা দেখেন, এই হচ্ছে গিয়ে আমার সুন্দর, এইটা কালারটা আমি বলে দিই, পেস্টাল হচ্ছে গিয়ে আপনার বডি, হ্যাঁ, আর ব্লু কালারের হচ্ছে গিয়ে আপনার টোটাল প্রিন্টটা, ঠিক আছে। টোটাল প্রিন্টটা আমার হয়ে যাচ্ছে ব্লু কালারের ভিতরে, এই যে দেখেন পেস্টাল বডির সাথে, হ্যাঁ পুরো নেকটা কিন্তু আমরা হচ্ছে গিয়ে এরকম করে প্রিন্ট করা পাচ্ছি। Just awesome, thank you so much. কাতানের ড্রেস দেখতে চাই, ঠিক আছে আপু দেখাবো। এই যে যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে। এটা হচ্ছে আমার ড্রেসের অপর পাশটা আছে, ঠিক আছে। পুরো ড্রেসটা আমাদের খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, প্রিন্টিং এর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক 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 ভালো, আমি পাগল হয়ে যাব। আচ্ছা ঠিক আছে, very pretty, thank you so much. এই যে এটা হচ্ছে আমার স্লিভসের পোর্শনটা সম্পূর্ণ আলাদা করে দেওয়া আছে, যাদের কাছে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বারের সাথে ইনবক্স করে ফেলবেন StyleEcho পেজে, ওকে। পুরাই আনকমন ডিজাইন, দিনার ইসলাম, হ্যাঁ অনেক সুন্দর, অনেক অনেক অনেক, ঠিক আছে। আচ্ছা এইটা হয়ে যাচ্ছে আমাদের দোপাট্টাটা। আজকেও কিন্তু আমাদের রাতে আটটার থেকে সাড়ে আটটার ভিতরে আপনাদের সাথে সুন্দর একটা লাইভ হবে, সো অবশ্যই অবশ্যই সবাই লাইভটা জয়েন করবেন, হ্যাঁ। এই যে দেখেন এটা হচ্ছে আমার দোপাট্টাটা, ঠিক আছে। দোপাট্টাটাও কিন্তু আমরা হচ্ছে এরকম সুন্দর কাতানের ভিতরে পেয়ে যাচ্ছি। প্রাইস হচ্ছে শুধুমাত্র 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 আহ এটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, প্রাইসটা মনে হয় বলা হয়নি, হ্যাঁ। এগুলো আপনারা আমাদের থেকে, এগুলো মিনিমাম তিন হাজার টাকার ড্রেস আছে, এটার যে ওড়না, এই ওড়না অনেক দামি ওড়না, আমাদের থেকে এগুলো আপনারা নিয়ে নেবেন শুধুমাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়, পনেরোশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো নিয়ে নেবেন, ঠিক আছে। পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বারের সাথে ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে গিয়ে পনেরোশো পঞ্চাশ টাকা, এক হাজার পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন StyleEcho পেজে।
ওকে আপু, অনেক ড্রেস নিয়েছি আপনার কাছ থেকে, তানিয়া আপু thank you so much. Sadia Hasan মাশাল্লাহ, so sweet beautiful dress, I am Rana, thank you so much, thank you so much. আচ্ছা, আমি আরেকটা সুন্দর কালেকশন নিয়ে আসছিলাম, এই কালেকশনটা আমি হচ্ছে গিয়ে আমার কিছুক্ষণ পরে একটা আপনাদের পার্টি ওয়ার লাইভ হবে, হ্যাঁ একটা হচ্ছে গিয়ে ঈদ পার্টি ড্রেস লাইভ হবে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, ওই লাইভে আমি এই ড্রেসগুলো দেখিয়ে দিব, যেহেতু একটা পার্টি কালেকশন আছে, সো হোপফুলি আপনাদের কাছে ভালো লাগবে। পাঁচটা থেকে সাড়ে পাঁচটার ভিতরে আমি তাড়াতাড়ি করে চলে আসবো, ঠিক আছে? সো সবাই একটু লাইভটা জয়েন করেন। অরেঞ্জ কালারটা নিব, হ্যাঁ আমি যেটা পরে আছি এটা অরেঞ্জ, এটা কালারটা হচ্ছে গিয়ে অরেঞ্জিশই বলা যায়, মানে ইট কালার। সোজা কথা হচ্ছে গিয়ে আমরা যদি একদম পারফেক্ট যেটা বলতে পারি ব্রিক রেড যেটা আছে, ব্রিক রেড, হ্যাঁ এটার ছবিতে আপনার ওই এই কালারটাই মেনশন করে দেওয়া হবে। ব্রিক রেডের সাথে ডার্ক পার্পলের শেডিং করা আছে। সিল্ক আনো আপু, ঠিক আছে আপু আনবো। Sadia Khan Sara just awesome, thank you so much. A R Ishrat excellent, thank you so much. Okay, আজকে কিন্তু অনেকগুলো লাইভ যাবে পেজ থেকে, সবাই একটু লাইভগুলোতে অ্যাক্টিভ থেকেন, ঠিক আছে? লাইভগুলোতে অ্যাক্টিভ থেকেন, সুন্দর সুন্দর ড্রেস নিতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।